হ্যালো এভরিওয়ান, গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্সে স্বাগত জানাচ্ছি। আমি Adomi Hasan. বাংলাদেশে এই প্রথম সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার মোবাইল ফোন দিয়ে গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং কোর্স আমি Adomi Hasan আপনাদেরকে দিচ্ছি। আচ্ছা, আজকে যে ক্লাসের টপিক বা এই ক্লাসের বিষয়বস্তু হচ্ছে গ্রাফিক ডিজাইন কি। যারা গ্রাফিক ডিজাইন শিখে ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি গ্রাফিক ডিজাইন সম্পর্কে যতটুকু পারি আপনাদেরকে ধারণা দিব, এটা আপনার বোঝার দরকার আছে, প্রয়োজন আছে অনেক। আরেকটা বিষয় হচ্ছে, যারা প্রথম ক্লাসটি করেন নাই, এটা প্রথম দেখতেছেন, আমার মনে হয় যে আপনার প্রথম ক্লাস থেকে শুরু করা উচিত। কারণ প্রথম ক্লাসে আমি যে বিষয়গুলো উল্লেখ করেছি, কোর্স সম্পর্কে একটা ধারণা দিচ্ছি, তারপর হয়েছে আমার সঙ্গে কানেকশন বাড়ানোর জন্য বা কানেকশন তৈরি করার জন্য, আমার সাপোর্ট পাওয়ার জন্য আমি সবকিছু কিন্তু প্রথম ক্লাসে বলেছি। তাই ওই ক্লাসটা অবশ্যই দেখবেন, সেখানে ওই ক্লাসটা পুরোটাই মনোযোগ দিয়ে দেখলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন বা আমার সঙ্গে একটা কানেকশন তৈরি হবে, একটা সাপোর্ট পাবেন, ঠিক আছে? যাই হোক, তো আমাদের যেহেতু ক্লাসের টপিক হচ্ছে গ্রাফিক ডিজাইন কি, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে যতটুকু পারি বলার চেষ্টা করি। তো চলুন শুরু করি। প্রথমে আমরা কিছু ডিজাইন দেখি, তাহলে আপনাদেরকে বুঝতে সুবিধা হবে। আমি কম্পিউটার স্ক্রিনে চলে আসি, বাংলাদেশি কাজ দেখাই, এইটা এখানে আসলাম। আচ্ছা, এখানে একটা প্যাকেটের ছবি দেখতেছেন, এটা একটা কোম্পানি, ঠিক আছে? এই কোম্পানির একটা প্রোডাক্ট যখন বের করবে বা বাজারে ছাড়বে, তখন এই প্রোডাক্টটা বাজারে ছাড়ার জন্য তার কিন্তু একটা প্যাকেজিং ডিজাইন প্রয়োজন আছে, আছে না? আমরা দৈনন্দিন জীবনে অনেক ডিজাইন আশেপাশে দেখতে পারি, অনেক কিছু ব্যবহার করি, সবকিছু কিন্তু গ্রাফিক ডিজাইনাররা তৈরি করে। তো এই যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটা আমার করা। তো এই ডিজাইনটা যখন এই কোম্পানি একটা প্রোডাক্ট বা বাজারজাত করবে, তখন কিন্তু তার প্যাকেজিং ডিজাইন হয়েছে লাগছে। হ্যাঁ, এখন এই প্যাকেজিং ডিজাইনটা করার পর কিন্তু থেমে থাকেনি, তার কিন্তু আরো অনেক ডিজাইন প্রয়োজন হয়েছে। হ্যাঁ, যেহেতু এটা নতুন নতুন একটা প্রোডাক্ট ডিজাইন করা হয়েছে, এখন এই নতুন প্রোডাক্টটাকে কাস্টমারের সামনে প্রেজেন্ট করার জন্য আরো, যেমন হতে পারে একটা ফ্ল্যাট ডিজাইন, যেটাকে লিফলেট ডিজাইন বলি, হতে পারে একটা ফেসবুকের বিজ্ঞাপনের জন্য ডিজাইন, এটাকে মানুষের কাছে পরিচিত করার জন্য বা বোঝানোর জন্য এটার জন্য কিন্তু আরো একটা ডিজাইন করা হয়েছে। এখানে দেখেন, ওই প্যাকেটটা দিয়েই কিন্তু আমরা এই ডিজাইনটা করেছি, ঠিক আছে? এই ফ্লায়ারটা বানানো হয়েছে। তো এই ধরনের ডিজাইন তৈরি করতে পারবেন, মানে গ্রাফিক ডিজাইন সম্পর্কে আমি বলতেছি আরো। তো এগুলো কিন্তু গ্রাফিক ডিজাইনাররাই ডিজাইন করে। তারপর দেখেন, আমি আপনাদেরকে অনেকে অনেকভাবে আপনাদেরকে উপস্থাপন করবে, অনেক কিছু বোঝাবে, কিন্তু আমি খুব সহজ ভাষায় প্র্যাকটিক্যালি আপনাদেরকে বোঝাবো। তো বায়ার ওয়ার্কে যদি আসি আমি, এখানে দেখেন ইলেকট্রিশিয়ানের যে কাজ, তো এই বায়ারের যখন আমি কাজ করেছিলাম, তার ডিমান্ড ছিল এটা যে সে কিন্তু মানে বাসায় গিয়ে গিয়ে তার একটা সার্ভিস দিয়ে আসে। ধরেন আপনার বাসায় কোনো কিছু সমস্যা হলে, কারেন্টের কোনো কিছু সমস্যা হলে, সে কিন্তু তাকে কল করলে সে সাথে সাথে এসে আপনার এই সমস্যাটি সলভ করে যাবে, এই ধরনের। তো সে কিন্তু এটা ওই তার এরিয়ার মধ্যে একটা ক্যাম্পেইন চালাইছিল।
তখন এই ডিজাইনটা আমার কাছে করে নিয়েছিল। তো এটা কিন্তু খুব সহজে মোবাইল ফোন দিয়ে তৈরি করা যাবে। তো এই ডিজাইনগুলো আমি দেখাবো। তো গ্রাফিক ডিজাইন হচ্ছে এগুলো। তো আপনি ঘরে বসে থেকে এই কাজগুলো করতে পারবেন। আর এগুলো হচ্ছে গ্রাফিক ডিজাইনাররা ডিজাইন করে থাকে। তো গ্রাফিক ডিজাইন কি এই বিষয়টা আপনাদেরকে মনে হয় আর বলতে হবে না, আপনারা অলরেডি বুঝতে পারছেন যে এগুলো হচ্ছে গ্রাফিক ডিজাইনের কাজ, এগুলো গ্রাফিক ডিজাইন করে। তো আমি যদি আরো আপনাদেরকে খুব ভালো করে বলি বা একটু আরো সহজ করে দেই, এমন না যে শুধু এইগুলোই গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইন কিন্তু একটা বিশাল সমুদ্রের মতো, এখানে অনেক ডিজাইন, আমরা আশেপাশে যত ডিজাইন দেখি সবকিছু কিন্তু গ্রাফিক ডিজাইনাররা তৈরি করে, গ্রাফিক ডিজাইনের কাজ। এখন আমি যে ডিজাইন দুই একটা দেখাইলাম সেগুলো হচ্ছে এই সমুদ্রের মধ্যে দুই একটা কি ক্যাটাগরি, ঠিক আছে, দুই একটা ক্যাটাগরি দেখাইলাম, কিন্তু হাজার হাজার ডিজাইন আছে। তো আমি আপনাদেরকে এই কোর্সে গ্রাফিক ডিজাইনের সেই সমস্ত কাজগুলো শেখাবো যেটা আপনার হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে তৈরি করা যাবে। তো আশা করছি বুঝতে পারছেন যে গ্রাফিক ডিজাইন সম্পর্কে একটু হলে ধারণা আছে। তো গ্রাফিক ডিজাইন তৈরি করার জন্য, গ্রাফিক ডিজাইনের কাজগুলো করার জন্য আমাদের কিন্তু অনেক চিন্তা ভাবনা করতে হয়। ধরুন আমি এই যে বইটা, এই বইয়ের দেখেন এটা একটা সিম্পল একটা লেখা, ঠিক আছে, একটা নোটবুক, ঠিক আছে। এটার আমি যদি ওপেন করি দেখেন এখানে কিন্তু একটা গ্রাফিক্স একটা ডিজাইন দেখা যাচ্ছে, এই যে লেখাগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন হয়তো। তো এই যে কনসেপ্টগুলো, এগুলো কিন্তু গ্রাফিক ডিজাইনাররাই কিন্তু এই কনসেপ্টগুলো তৈরি করে। আপনার ব্রেনকে চিন্তা ভাবনা করতে দিতে হবে কিভাবে একটা ইউনিক ডিজাইন করা যায়। হ্যাঁ, আপনার ইউনিক আইডিয়া থেকে যে ডিজাইনটা হবে সেটা সব থেকে ভালো একটা ডিমান্ডফুল কাজ হবে। তো এই আইডিয়াগুলো আপনার হয়তো বা এখন কোনো মাথায় আসবে না, এগুলো আমরা আস্তে আস্তে শিখবো। তো আমরা অলরেডি বুঝতে পারছি যে গ্রাফিক ডিজাইন কি, আমি জানি না কতটুকু বোঝাতে পারছি, তো যাই হোক আপনারা হয়তো বা বুঝতে পারছেন। তো এই ক্লাসে আমরা শিখলাম গ্রাফিক ডিজাইন কি। আমরা পরবর্তী ক্লাসে ফ্রিল্যান্সিং কি, ফ্রিল্যান্সিং নিয়ে যতটুকু পারি আমরা ধারণা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি কোন কোন জেলা থেকে দেখতেছেন সেটি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।